সুইডেনের তৈরি 4টি JAS-39 Gripen যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে থাইল্যান্ড, যার জন্য বরাদ্দ করা হয়েছে $600 মিলিয়ন। দেশটির বিমান বাহিনীর বরাত দিয়ে জানানো হয়, কম্বোডিয়ার সঙ্গে সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষের পর নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংঘর্ষে 40 জনের বেশি থাই নাগরিক নিহত হন এবং থাই বিমান বাহিনী সীমান্ত পেরিয়ে F-16 যুদ্ধবিমান দিয়ে পাল্টা হামলা চালায়। দীর্ঘ 10 মাসের মূল্যায়নের পর থাই সরকারের মার্কিন F-16 নয়, সুইডিশ গ্রিপেনই অধিক কার্যকর বিবেচনায় অনুমোদন দেয়। বর্তমান থাইল্যান্ডের বিমান বাহিনীর 11টি পুরনো গ্রিপেন এবং 1980-এর দশকে কেনা কয়েকটি F-16 যুদ্ধবিমান রয়েছে।